কেমন আছেন সবাই? আশা করি যে যেখান থেকে দেখছেন সবাই খুব ভালো আর সুস্থ আছেন। আমি ক্যামেলিয়া, লন্ডনে বাঙালি জীবনে আপনাদের স্বাগত জানিয়ে শুরু করছি আরও একটা নতুন এপিসোড।
Hello? Oh my God, it's
চলো তাহলে যাই।
অবশেষে সেই বহু প্রতীক্ষিত দিনটি এসে গেল। আজ আমরা রওনা দিচ্ছি আমার দেশ, আমার শহর কলকাতার পথে। এখন বিকেল ছটা, আমরা রওনা দিলাম লন্ডন হিথ্রো এয়ারপোর্টের উদ্দেশ্যে।
That's key, yeah.
আমাদের বাড়ির দোরগোড়া থেকে আন্ডারগ্রাউন্ড ট্রেন সোজা টার্মিনাল থ্রিতে পৌঁছে দেয়। ব্যাগের সংখ্যা আয়ত্তের মধ্যে থাকলে আমরা সাধারণত এই আন্ডারগ্রাউন্ড ট্রেন ধরেই এয়ারপোর্টে চলে আসি। আর ব্যাগপত্র বেশি হয়ে গেলে তখন ট্যাক্সি বুক করে নিই। আজ যেহেতু তিনজন মিলে দুজনে লাগেজ বইছি, তাই ট্রেনেই উঠে গেলাম। আপনারা তো সকলেই জানেন তাহির আমাদের সঙ্গে আসতে পারছে না, একটা কাজে আটকে গিয়েছে। কাজটা কমপ্লিট করে দুদিনের মধ্যেই যাবে ইন্ডিয়া। তাই আজকের এই দীর্ঘ যাত্রায় শুধু আমি আর আমার মেয়ে।
এই যে আমাদেরকে যেতে হবে এফ এ।
আমাদের সামনের পথ ভীষণ লম্বা, লন্ডন থেকে দুবাই, তারপর কলকাতা। আমরা যাচ্ছি এমিরেটসে। টার্মিনাল থ্রিতে পৌঁছেই তাই প্রথমেই যাব এমিরেটসের ডেস্কে। বিমানবন্দর মানে আলাদা একটা ব্যস্ততা, লম্বা লাইন, মানুষের ভিড়, সুটকেস নিয়ে টানাটানি। কিন্তু জানি এসব পেরিয়ে আমাদের জন্য অপেক্ষা করছে সুন্দর একটা বহু প্রতীক্ষিত মুহূর্ত। বেশ কয়েক বছর হলো হিথ্রো এয়ারপোর্টে চেকিং করার পদ্ধতিটা সম্পূর্ণই বদলে গেছে। আগে যে কাজটা কাউন্টারে কর্মীরা করে দিতেন, এখন সবটাই নিজেকে করতে হয়। এই যে এইগুলো হলো সেলফ চেক ইন করা মেশিন। প্রথমে এখানে পাসপোর্ট স্ক্যান করে নাম টিকিট মিলিয়ে নিজের বোর্ডিং পাসটা নিজেই বের করে নিতে হয়। সমস্ত নির্দেশনা ওই স্ক্রিনেই দেয়া থাকে, শুধু পড়ে পড়ে ধাপগুলোকে একটু করতে হয়। তারপরে এই ব্যাগেজ ট্যাগগুলো নিজে লাগিয়ে তারপরে সেই লাগেজগুলো কিন্তু নিজেই জমা দিতে হয়।
এই যে এবার ট্যাগগুলোকে লাগিয়ে নিয়ে আমরা যাচ্ছি ব্যাগগুলোকে জমা দিতে। ব্যাগ কনভেয়ারে ব্যাগগুলোকে তুলে দিলে ওখানে ওজনটা মেশিনে মাপা হয়ে যাবে। আমাদের দুজনে মিলে অ্যালাউন্স আছে ষাট কেজি। দেখি কতটুকু হয় ব্যাগগুলোর ওজন। এই মুহূর্তটা প্রত্যেকবারই যেন একদম আতঙ্কে ভরিয়ে দেয়। প্রত্যেকবারই ভাবি ব্যাগের ওজন প্রচণ্ড বেশি হবে।
এই যে তেইশ কিলো হলো, কত ভয় করছিলাম।
এই যে আমাদের সব থেকে বড় আর ভারী ব্যাগটার ওজন হলো তেইশ কিলো। এইবার একটু নিশ্চিন্ত হচ্ছি যে বাকি ব্যাগগুলোর ওজন কিন্তু তিরিশ কিলো পার হবে না, যেহেতু এটাই আমাদের সব থেকে ভারী ব্যাগ ছিল। এই যে এক এক করে ব্যাগগুলো জমা দিয়ে দিলাম, এখন ওগুলোকে আর দেখতে পাবো না, সরাসরি কলকাতায় গিয়ে দেখা হবে। এই সময়টা একটু অদ্ভুত লাগে, নিজের জিনিসপত্রগুলো অন্য পথে যাবে আর আমরা অন্য পথে। তবে যতবার ভ্রমণ করেছি ঠিকঠাকই সবকিছু পৌঁছে গেছে, তাই আর চিন্তা করছি না।
আর একটু সময়, তারপরে তো একা একা চলে যেতে হবে। এই সিটটাতেই প্রতিবার আমরা এসে বসি, আর প্রতিবার ফাঁকাও থাকে এই সিটটা।
যাবার আগে এই আমাদের শেষবারের মতো একসঙ্গে বসে খাওয়া। এই ক্যাফেটাই আমাদের প্রায়ই আসা হয়, আমাদের নিজেদের ভ্রমণের জন্য অথবা কারোকে বিদায় জানাতে। কত স্মৃতি যে জমে আছে এই জায়গাটিতে। কতবার এখানে বসে কাউকে বিদায় জানাতে চোখের জল মুছেছি, আবার কতবার নিজেদের যাত্রার আনন্দে কফিও খেয়েছি। আজও তেমনই একটি দিন। তবে আজকের অভিজ্ঞতাটা কিছুটা মিশ্র। বোনকে বিদায় জানাচ্ছি মাসখানেকের জন্য, আর তাহিরকে অল্প কয়েকটা দিনের জন্য। এরপরে তো দেখা হবে মা বাবার সঙ্গে, বহু প্রতীক্ষিত একটি সময়।
You're gonna go to India now. See you soon. I'll come soon, yeah? I'm gonna, I'm gonna come soon and see you. Let me give you a nice hug.
Sweetheart. Give Dad a hug.
বিদায়ের মুহূর্তগুলো সবসময় কঠিন, তা যত দিনের জন্যই হোক না কেন।
মাত্র মাসখানেকের জন্য যাচ্ছি, তবুও বিদায় বলাটা যেন এবারও সহজ হলো না। এখন রাত্রি প্রায় পৌনে নটা বাজে। লিয়ানার ঘুমানোর সময় অনেক আগেই পেরিয়ে গেছে। ও খুব ক্লান্ত এই মুহূর্তে, হাঁটতে হাঁটতে আধো ঘুমে চোখ বন্ধ হয়ে আসছে। সিকিউরিটি পার করে আমরা সোজা চলে এসেছি ডিপার্চার গেটে। এয়ারপোর্টের এই দিকটা এলেই যেন মনে হয় যাত্রা সত্যি সত্যি শুরু হলো। ওই যে সামনের প্লেনটি দেখছেন, ওই প্লেনটি আমাদেরকে নিয়ে যাবে লন্ডন থেকে দুবাইয়ে।
লিয়ানা, তুমি ইন্ডিয়া যাবে? কোন প্লেন আমাদেরকে ইন্ডিয়া নিয়ে যাবে? Is it that one?
আমরা যে বিমানটিতে আজকে দুবাইয়ে যাচ্ছি এটা হলো এ থ্রি এইটটি বিমান। অনেকে হয়তো শুনেছেন, বিশ্বের সবচেয়ে বড় যাত্রীবাহী উড়োজাহাজ এটি। দূর থেকে দেখলেই মনে হয় যেন ভাসমান কোনো শহর। এই বিশাল পাখিটিতে চেপেই আজ শুরু হবে আমাদের যাত্রার প্রথম অধ্যায়।
Come on, let's go, let's go, let's go. Sorry. Hi. Oh, that's our seat. Wow, it's all empty. Do you see that? <laughs> Hi. <laughs> Liana, you happy with your seat? Oh, that's good. <laughs>
এমিরেটসের একটা ভালো দিক হচ্ছে, যদি সঙ্গে ছোট বাচ্চা থাকে তাহলে আগে উঠতে দেয় প্লেনে। তাই আমরা বাকিদের আগেই প্লেনে উঠে পড়েছি। এখন আস্তে আস্তে সমস্ত কিছু একটু গুছিয়ে নিচ্ছি, হাতের কাছে প্রয়োজনীয় জিনিসগুলো রাখছি, লিয়ানার খেলনা, খাবার।
Are you stuck?
প্রত্যেকটা সিটের পেছনে মোবাইল চার্জিং বা ল্যাপটপ চার্জিং এর সকেটও করা আছে। আমাদের মতো যারা ব্লগার তাদের জন্য এটা কিন্তু খুবই সাহায্যকারী। লিয়ানার প্রচণ্ড ঘুম পেয়েছে, কিন্তু টিভি স্ক্রিনটা দেখেই ওর একটা কিন্তু কার্টুন দেখার ইচ্ছে হলো। তো ভাবছি ওকে একটু কার্টুনটা চালিয়ে দিই, প্লেন ছাড়লে কিন্তু ও ঘুমিয়ে পড়বে।
Is it your favorite? Oh.
সবকিছু গুছিয়ে নিয়েছি, কিন্তু ভাবছি এই বোতলটা একটু জল নিয়ে আসি, না হলে বারবার এয়ার হোস্টেসদের কাছে জল চাইতে হবে। হাতের কাছে একটু জল থাকলে ওদেরকেও বারবার বিরক্ত করা লাগে না।
Liana, water.
সবকিছু গুছিয়ে নিয়েছি, এখন আমাদের আর কিছু করার বাকি নেই। এখন শুধু অপেক্ষা বাকিদের উঠে আসার আর আমাদের যাত্রা শুরু হওয়ার। শেষ মুহূর্তে টিকিট বুক করেছি, সেই কারণে উইন্ডো সিটটা পেলাম না এবার। তবে এই আইল সিটগুলো কিন্তু খারাপ হয় না। প্লেন উঠতে এখন একটু সময় বাকি আছে, সেই কারণে সবকিছু একটু দেখে নিচ্ছি।
Hmm? Look, there's a small control.
এই প্লেনের টিভিগুলো তো টাচ স্ক্রিন বটেই, সঙ্গে আবার একটা রিমোটও দেয়া থাকে।
Hey!
It got a phone. Hello?
That's it. Oh, we turn the light on. You can turn the light off from here. Liana.
ওই যে সামনে বাম পাশের সিটগুলো দেখছেন, ওইগুলো হচ্ছে এয়ার হোস্টেসদের বসার জায়গা। টেক অফ বা ল্যান্ডিং এর সময় এয়ার হোস্টেসটা ওই সিটগুলোতে উল্টো দিক করে বসে। এই যে প্লেনটি এখনো লন্ডনে দাঁড়িয়ে আছে আর আমরা যাব এই যে দুবাইয়ে। সবকিছুই প্রস্তুত এখন, যাত্রীরা সবাই উঠে গেছেন, কেবিন ক্রুরাও প্রস্তুত। এখন শুধু সময়ের অপেক্ষা, আমাদের উড়ে যাওয়ার পালা। আমরা তো উইন্ডো সিটটা পাইনি, তাই বাইরে থেকে কিছুই দেখা যাবে না। তবে এই বিমানে একটা বিশেষ সুবিধা আছে, বিমানের বাইরে বিভিন্ন জায়গায় ক্যামেরা লাগানো আছে। সেই ক্যামেরার মাধ্যমে আমরা পুরো উড়ে যাওয়ার দৃশ্যটি এই স্ক্রিনেই দেখতে পাবো। লন্ডন শহরকে এবার বিদায় জানানোর পালা। এক মাসের জন্য যাচ্ছি, কিন্তু এই আকাশ, রাস্তাঘাট, এই শহরের ব্যস্ততায় আবার ফিরে আসব। চলুন এবার আকাশে ভেসে উঠি। সামনে আমাদের জন্য অপেক্ষা করছে প্রাণের শহর কলকাতা।
Thank you.
এই যে লিয়ানার জন্য দিয়ে গেল কিছু অ্যাক্টিভিটি প্যাক আর একটা সুন্দর ব্যাগ। ও তো ঘুমিয়ে গিয়েছে, ঘুম থেকে উঠে তখন দেখবে। ফ্লাইট মাঝ আকাশে এখন সেটেল করেছে। লন্ডন ছেড়ে আমরা এখন ইউরোপের মধ্যে ঢুকেছি। মনে হচ্ছে ফ্রান্সের উপর দিয়ে যাচ্ছি এই মুহূর্তে। লন্ডন থেকে দুশো চোদ্দ মাইল দূরে চলে এসেছি আর এখন আমাদের দুবাই পৌঁছাতে লাগবে প্রায় ছ ঘন্টা ধরুন। দুবাইয়ের ডিস্টেন্স দেখাচ্ছে তিন হাজার তিনশো আশি মাইল আর আমরা এখন যাচ্ছি ছত্রিশ হাজার ফুট উপর দিয়ে। পৌঁছতে পৌঁছতে বলছে দুবাইয়ের টাইম আটটা উনিশ বাজবে সকালবেলা, আর এখন বাইরের টেম্পারেচার মাইনাস পঞ্চাশ ডিগ্রি ফারেনহাইট। ঘুমিয়ে যেতে পারলেই ভালো হতো, তবে প্রচন্ড খিদে পেয়েছে। যতক্ষণ না খাবার দিয়ে যাচ্ছে ততক্ষণ একটা সিনেমা দেখি। প্রচুর সিনেমা আছে, বিশেষ করে বলিউড ফিল্মের কালেকশনগুলো সত্যি দেখবার মতো।
Thank you.
এই যে মেনুটা দিয়ে গেল, আজকে রাত্রে কি কি খাবার আসবে তা সম্পূর্ণ এখানে লেখা আছে। চোখ যাচ্ছে মশালা চায়ের উপরে, কিন্তু এখন এই রাত্রিবেলায় চা খাওয়া যাবে না, চা খেলে কিন্তু ঘুম আসবে না। এই যে এখানে দেখছি বিভিন্ন রকম রিজিয়নালও সিনেমা আছে, মানে ইন্ডিয়ান রিজিয়নাল সিনেমাগুলো, নিশ্চয় বাংলাও আছে। চলুন একটা বাংলা সিনেমাই দেখি আজকে। এই যে এই সিনেমাটি চোখে ধরলো, চলুন এটাই আজকে দেখতে দেখতে যাব।
Thank you.
খাবার দিয়ে গেল। এই যে এটা একটা স্যালাড, আলুর স্যালাড মনে হচ্ছে। এই যে ভীষণ সুন্দর লাগছে দেখতে, একটু মেয়োনিজ দেওয়া আছে। আর এরপরে কি খাবার দেওয়া আছে দেখি, বিভিন্ন রকমই খাবার আছে, সবগুলো হয়তো এখন খেতে পারবো না। এই যে এটা একটা চিজ মেশানো ক্রাঞ্চি কর্নস, এটা এখন খাবো কিনা বুঝতে পারছি না এখন রাত্রিবেলায়। এই যে এখানে একটা হালকা করে ডেজার্ট দেওয়া আছে, এমিরেটসের ডেজার্টগুলো খুব ভালো হয় খেতে। এটা হচ্ছে একটা চিজ কেক, একদম সামান্য একটা পোর্শন দেওয়া আছে, প্লেনে উঠে বেশি খাওয়াও যায় না। আর এই যে এটা একটা হচ্ছে হুইট রোল, এমিরেটসের খাবারের সঙ্গে এরকম একটা ব্রেড রোল দেখতে পাওয়া যাবেই। আর এই যে একটা জলের বোতল, আর এই যে এটা হচ্ছে মেন ডিশটা, আমি নিয়েছি চিকেন, পটেটো আর স্পিনাচ। চিকেনের পাশাপাশি একটা ল্যাম্বের অপশনও ছিল, কিন্তু ল্যাম্বটা নিলাম না, চিকেনটাই নিলাম। রাত্রিবেলা এখন ল্যাম্ব খেলে একটু ভারী হয়ে যাবে খাওয়া দাওয়াটা। আর এই যে এখানে একটা চিজ দিয়েছে, সঙ্গে একটা বিস্কিট আছে। এসব ছোটোখাটো জিনিসগুলো এখন আর খাচ্ছি না, শুধু মেন ডিশটা খেয়েই ঘুমিয়ে পড়বো। আর এই যে এখানে একটা রিফ্রেশার, এখানে একটু বাটার, আর এখানে একটা চকলেট। এই চকলেটটা ওরা প্রতিবারই দেয়। আর এই যে এই প্যাকেটটার মধ্যে আছে কিছু কাটলারি আর একটা টিস্যু। দাঁড়ান একটু বের করে আপনাদেরকে দেখাই। এইবার বাংলা সিনেমাটা দেখতে দেখতে একটু ডিনারটা সেরে ফেলি। আর এই যে লিয়ানা এদিকে ঘুমিয়ে পড়েছে, ওকে আর টেনে তুলে এখন আর খাবার দিচ্ছি না, ওকে ডিনার করিয়েই নিয়ে এসেছিলাম। কিছুক্ষণ ঘুমিয়েছিলাম, খুব বেশি না, হয়তো ঘন্টা দুয়েকের মতো হবে। হঠাৎই চোখ খুলে দেখি কোথাও সকাল হয়ে গেছে। সূর্যের আলো জানালা দিয়ে ভেতরে ঢুকছে, একদম নরম সোনালি আলো। লিয়ানা ঘুমিয়ে আছে, আর চারপাশে তাকিয়ে দেখি প্রায় সবাই গভীর ঘুমে আচ্ছন্ন। কেবিনে এক ধরনের শান্ত নীরবতা ছেয়ে আছে এই মুহূর্তে। এই যে লিয়ানা উঠল, এরই মধ্যে একটু আগে সকালের খাবারটাও দিয়ে গিয়েছে। এখন প্লেনের মধ্যে সকালে খাবারের গন্ধ ভেসে আসছে, আর বাইরের সকালের আলো। ভ্রমণের মাঝপথের এই মুহূর্তটা সত্যি সবসময় অন্যরকম লাগে।
সবচেয়ে অদ্ভুত লাগে, এত বড় একটা বিমান আকাশে ছুটে চলেছে এই মুহূর্তে, অথচ ভেতরে বসে মনে হচ্ছে কিছুই নড়ছে না, যেন আকাশে থেমে আছি আমরা। সামনে দেখুন কি সুন্দর একটা রংধনু। খুব অল্প সময়ের মধ্যেই নামবো আমরা দুবাইয়ে, আর ততক্ষণ একটু অরিজিৎ সিং এর গানগুলো শুনি। এই যে দীর্ঘ প্রায় সাত ঘন্টা আকাশে থাকার পর এইবার আমরা নামলাম দুবাই এয়ারপোর্টে। এখন বিমানটা ধীরে ধীরে রানওয়ে দিয়ে গড়িয়ে যাচ্ছে আর যাচ্ছে টার্মিনালের দিকে। সামনে দেখুন এমিরেটসের কতগুলো ফ্লাইট। লিয়ানা আবার ঘুমিয়ে পড়েছে আর সকল এদিকে রেডি নামবার জন্য। আমি আস্তে আস্তে একটু করে নামলাম, যেহেতু আমাদের হাতে এখন একটু সময় আছে তাই তাড়াহুড়ো করছি না। দুবাই এয়ারপোর্টে নেমে প্রথমে কিন্তু কানেকশনের আগে একটা সিকিউরিটি পড়ে। সিকিউরিটি কমপ্লিট করে এখন দেখে নিচ্ছি আমাদের ফ্লাইটটা কোন গেট থেকে ছাড়বে। ওই যে কলকাতা ফ্লাইট একটা পাঁচে গেট এ থেকে ছাড়বে। এইবার শুধু সাইনবোর্ডে এ লেটারটাকে ধরে ধরে এগিয়ে যাওয়া। কি সুন্দর একটা বড় জলপ্রপাত দেখুন, প্রতিবার আসি আর অবাক হয়ে যায় এই জলপ্রপাতটি দেখে। এখানে একটি ম্যাপে দেওয়া আছে আমরা এয়ারপোর্টের ঠিক কোন জায়গাটিতে আছি। আমাদেরকে এখন একটি ট্রেন ধরে এয়ারপোর্টের এ সেকশনটিতে যেতে হবে। আমরা এতক্ষণ ছিলাম বিতে। এখানকার লিফটগুলোকে দেখুন, এত বড় যে মনে হয় একটা ছোটখাটো ঘর উপরে ওঠানামা করছে। প্রতিবারই এখানে এলে মনে হয় এয়ারপোর্টটা নিজেই একটা শহরের মতো, এত বিশাল আর ব্যস্ত, সত্যি কল্পনা করা যায় না। এই যে এইবার চলে এসেছি এ সেকশনে, কিন্তু বাম দিকে এক থেকে বারো নম্বর গেটগুলো আর ডান দিকে তেরো থেকে চব্বিশ নম্বর গেটগুলো।
That's This my
<laughs> Yeah, let's do cheese. Cheese. And look at the view we have.
Yeah.
Yeah.
এই যে একটা কফি আর জুস নিলাম, টোটাল পড়লো পঁয়তাল্লিশ এইডি। পঁয়তাল্লিশ এইডি মানে প্রায় নয় পাউন্ড, আর ভারতীয় মুদ্রায় প্রায় এক হাজার টাকার কাছাকাছি। মা মেয়েতে একটু কফি খেয়ে তারপরে চলে এলাম একটা ঘড়ির দোকানে। এই ঘড়ির দোকানটায় প্রতিবার আসি আর ভাবি লিয়ানার জন্য একটা ঘড়ি কিনবো। ও তো এতদিন অনেক ছোট ছিল, ঘড়িগুলো ওর হাতে হতো না, এইবার হয়তো হবে।
Oh, yeah. Do you like the one?
এই যে কলকাতা ফ্লাইটের গেট নাম্বার দিয়েছে তেইশে, আমরা তেইশে চলে এসে বসে আছি। পাঁচ ঘন্টা লে ওভার ছিল, তার মধ্যে ঘন্টা তিনেক কাটিয়ে ফেলেছি। এখন ঘন্টা দুয়েক শুধু বসেই কাটানো। লিয়ানা সময় কাটানোর জন্য একটু ড্রয়িং করছে, ওর স্টিকার বইটা নিয়ে একটু খেলাধুলো করছে। অবশেষে সেই মুহূর্ত, ওই যে সামনে বিমানটি দেখছেন, সেই বিমানটি আমাদের নিয়ে যাবে আমাদের প্রিয় শহর কলকাতায়। দীর্ঘ ভ্রমণের পর এই মুহূর্তটা সবসময় সবচেয়ে আনন্দের। খুব ক্লান্তি আছে, ঘুমও পেয়েছে, কিন্তু মনের ভেতর শুধু একটাই ভাবনা, আর মাত্র কয়েক ঘন্টা, তারপরে নিজের শহরে মাটিটা ছুঁতে পারবো। চলুন, ঠিকঠাকভাবে বসে পড়েছি। সিনেমাটা অর্ধেক দেখা হয়েছিল, এবার বাকি অর্ধেকটা দেখতে দেখতে প্রিয় শহর কলকাতায় পৌঁছাবো।
<laughs> Thank you.
হাতে পেলাম খাবারের মেনু, নিজের ভাষায় বাংলায় লেখা। দূরপথ ভ্রমণ করতে করতে হঠাৎ বাংলার ছোঁয়া পেলে মনে হয় যেন বাড়ির খুব কাছাকাছি চলে এসেছি। আর তাছাড়া চারপাশে যতদূর চোখ যাচ্ছে প্রায় সবাই বাংলাভাষী। সবকিছু মিলিয়ে মনে হচ্ছে যেন আমরা ধীরে ধীরে গন্তব্যের গন্ধ পেতে শুরু করেছি। আর মাত্র একটা আকাশ পেরোনো, তারপরই পৌঁছে যাব আমাদের কলকাতায়। আর সেখান থেকে মুর্শিদাবাদ পর্যন্ত দীর্ঘ যাত্রার শেষ অধ্যায়গুলো শুরু হবে এখন। ক্লান্তি আছে, কিন্তু এখন উত্তেজনাই বেশি। এত দিনের অপেক্ষার পর বাড়ির পথে পা বাড়ানোর অনুভূতি সবকিছুর ওপরে, ঠিক যেন আকাশ ছুঁয়ে ফেললাম।
আমাদের পাশের এই সিটটি খালি। ভাবুন তো, এই সিটগুলি এক একটি হাজার হাজার টাকায় বিক্রি হয়, কিন্তু যিনি আসার কথা ছিল তিনি না এলে অথবা সিটটা বিক্রি না হলে পাশে যারা বসে থাকে তারা পুরো সিটটাই বিনা পয়সায় পেয়ে যায়। লম্বা যাত্রায় এমন ছোটখাটো ভাগ্য যেন আলাদা স্বস্তি এনে দেয়। পা একটু ছড়িয়ে আরাম করে বসা যাবে। এমিরেটসের একটা সুন্দর অভ্যাস আছে, ছোট বাচ্চা সহ পরিবারদের ছবি তুলে পরিবারদেরকে উপহার দেয়। এবারও লিয়ানার একটা ছবি তুলে দিল। প্রতি বছর আমরা এই পথে যাই আর আসি, আর প্রতিবারই লিয়ানা নতুন ছবি তোলা হয়। এখন ওর কাছে এরকম অনেকগুলো ছবি জমে গেছে। প্রতিটা ছবি আলাদা আলাদা ভ্রমণের স্মৃতি হয়ে রইল।
Like this.
এই যে খাবার চলে এসেছে, প্রথমে লিয়ানার খাবারটা দিয়েছে। বাচ্চাদের খাবারটা আগে দিলে একটু সুবিধাও হয়। এই যে এখানে একটা দিয়েছে সুইট কর্ন, মেয়োনিজ দিয়ে আছে মনে হয়।
So.
Main খাবারে দিয়েছে চিকেন আর রাইস, আর এই যে এখানে একটা ডেজার্ট, কেক হবে হয়তো। লিয়ানার লাঞ্চ কমপ্লিট হওয়ার পর আমার খাবারটাও চলে এসেছে। এই যে প্রথমেই দিয়েছে, এইটা হচ্ছে একটা বোঁদে দিয়ে স্যালাড। বোঁদে দিয়ে স্যালাড আমি আগে কখনো খাইনি। বোঁদের মধ্যে মনে হচ্ছে একটু ডালও দেওয়া আছে, কি জানি কেমন লাগবে এটা খেতে। এই যে এইখানে একটা ডেজার্ট কেক বলে মনে হচ্ছে, আর এই যে তার পাশে একটা দিয়েছে কাজু বাদাম, এটা পরে খাবো। আর এই যে এইখানে একটা চানাচুর আছে। বাংলা ফ্লাইটে চানাচুর থাকবে না তাই কখনো হয়? আর এই যে এইটা ছিল একটা আচার, আর এই যে এইটা এমিরেটসের চকলেটটা, প্রত্যেক ফ্লাইটে একটা করে দেয়। আর এখানে আছে একটা আমুলের বাটার, ওই যে পাশে বানটা দেখছেন, বানটা খাওয়ার জন্য। এই গোল বানটা প্রত্যেক ফ্লাইটেই ওরা দেয়। আর এই যে এইটার অপেক্ষায় আমি আছি, ভাত আর চিংড়ির একটা কারি, কতদিন খাইনি। ওইদিকে লিয়ানার খাওয়া কমপ্লিট, এবার আমি একটু শুরু করি চলুন।
You
বোঁদের ঝাল সালাডটা খেলাম, কিন্তু সত্যি বলতে কি ঠিক মনে ধরলো না। বোঁদে আমার কাছে মিষ্টি ভালো লাগে, আর দই আর ভেজা চিড়ের সঙ্গে হলে তো কোনো কথাই হয় না। চিংড়ি দিয়ে ভাতটা খুব ভালো খেলাম। হাজার হাজার মাইল পার হয়ে এসে এই যে ঢুকেছি আমার দেশের আকাশে, কি অপূর্ব সুন্দর।
এবার একটু কফি নিলাম, আর এই যে এই দুধটা দিয়ে গেল কফিতে খাওয়ার জন্য। এগুলো হচ্ছে লং লাইফ মিল্ক, খেতে খানিকটা দুধের মতো, কিন্তু ভালো ঠিক লাগে না। তবে মাঝ আকাশে এইটুকুই পাওয়া যাচ্ছে, সেটাই কত বড় ভাগ্য বলুন। চলুন এই কফিটা খেতে খেতে বাকি যাত্রাটা সম্পূর্ণ করি।
As you can see that we are actually turning uh, back, uh, making some rounds. As a request from the A T C, there is a bit of uh, weather around the airport, and we are just now waiting for the weather start moving away from the airport. Then
You know, we me and Daddy and Mommy and Grandma's house, and we went into the taxi.
অবশেষে আমরা কলকাতার আকাশে। জানালা দিয়ে নিচে তাকিয়ে শহরের অসংখ্য আলো দেখছি, কতদিন পর। তবে আবহাওয়া একদম ভালো নয়। পাইলট জানালেন মাটিতে নেমে যাওয়ার সিগন্যাল কিন্তু পাওয়া যাচ্ছে না, একটু অপেক্ষা করতে হবে। বিমান আকাশে ঘুরছে আর সবাই অপেক্ষা করছে। এই সময়টা সত্যিই একটু অদ্ভুত। বাড়ির এত কাছে, তবু এখনো পৌঁছানো হয়নি। মনটা অস্থির আর চোখ শুধু নিচের আলোয় আটকে আছে। অবশেষে সিগন্যাল মিলল, আমরা এবার নামবো অনেক অপেক্ষার পর। আর মাত্র কয়েকটা মিনিট, তারপরই দেখতে পাবো আমার মা বাপিকে।
He will come soon, sweetheart.
Again.
Daddy will come soon.
Yeah.
Daddy will come soon and see us.
Yeah, and India.
In India.
Party.
And we're gonna enjoy Auntie Albina's wedding.
Now we're gonna go to India again.
Hey, we are nearly in India.
দীর্ঘ যাত্রা আর অগণিত অপেক্ষা। সাত সমুদ্র তেরো নদী পার করে ঝোড়ো আকাশ পেরিয়ে পা রাখতে চলেছি আমার সোনার বাংলায়।
Ah, what's that noise?
Whoa, it's raining so much. Whoa, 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 whoa. The pilot did a really good job. Yay! Whoa, my God, it's,
It's going so
raining so badly.
Yeah, that's why we need our gloves, our, Our coat, our hat and our umbrella.
Goodness me, the pilot did a great job. Yay. Look how it's raining.
Yeah, but don't run none with our umbrella.
Yeah.
So that we, we can be nice and safe.
They got the biggest umbrella for me.
<laughs> Yeah, they got the biggest umbrella for us.
For every.
For us.
Yeah.
কিভাবে বৃষ্টি হচ্ছে।
Yeah.
Kolkata বিমানবন্দরে নামার পর এত মানুষ আর এত ভিড়, আর যে পরিমাণে বৃষ্টি হচ্ছে, এক হাতে লাগেজ সামলাচ্ছি আর এক হাতে লিয়ানাকে, তাই ক্যামেরা ধরার সুযোগ একদমই পেলাম না। আর তাছাড়া মা বাপিকে পাওয়ার পর ঘন্টাখানেক ব্লগিং এর কথাটাও পুরো ভুলে গিয়েছিলাম। কতদিন পর দেখা, সেই মুহূর্তগুলো ক্যামেরা বন্দি না হলেও মনে গেঁথে রইল। আর এখন আমরা রওনা দিয়েছি মুর্শিদাবাদের উদ্দেশ্যে। প্রায় আঠেরো ঘন্টা উড়োজাহাজের পর এখন আবার পাঁচ ঘন্টার পথ বাকি। একটু রাস্তায় নেমে চা খেয়ে নিচ্ছি। এই যে আমার মা আর বাপি বসে আছে গাড়িতে, বাপি আর নামতে চাইলো না। মুর্শিদাবাদে আমাদের বাড়ি পৌঁছতে প্রায় রাত দুটো হয়ে যাবে আজ। প্রচণ্ড ক্লান্ত, তবে দূর হলেও বাড়ির পথের এই প্রতিটা মুহূর্ত আলাদা উত্তেজনা সৃষ্টি করছে। সেই চেনা এনএইচ থার্টি ফোর, বৃষ্টি ভেজা রাত, মা বাপির সঙ্গে আর কয়েক ঘন্টা, তারপর সত্যি বাড়ি। কৃষ্ণনগরে নেমে একটু সরপুরিয়া সরভাজা নিয়ে নেওয়া হচ্ছে, আমাদের সকলের খুব প্রিয়। চলুন আজকের এপিসোডটি আর লম্বা করছি না। আশা করছি আজকের এপিসোডটি আপনাদের ভালো লেগেছে। ভালো লাগলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করবেন। আপনাদের সকলের সুস্থতা কামনা করে এপিসোডটি এখানেই শেষ করছি। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি আমাদের মুর্শিদাবাদের বাড়ির আরও অনেক ব্লগ নিয়ে।